কতগুলা নেতা আবার কয় এখন থেকে জাতীয় ইমাম। কে রে পাগলা, ইমামের দাড়ি খালি এক মুষ্টির নিচে, এক মুষ্টির নিচে। আমার কাছে ফতোয়া চাই হুজুর, ইমামের দাড়ি যদি এক মুষ্টির নিচে হয় তার পাশে নামাজ হবে? আমি বললাম ভাই ইমামের দাড়ি যে এক মুষ্টির নিচে তুমি কেমনে বুঝলে? কয় মুঠ দিয়ে লাগছি হুজুর। কিভাবে দাড়ি ধরছে না? কয় না, দূরে থেকে ইশারা করে দেখছি এক মুষ্টির কম হবে। যেই বাংলাদেশে ইমামের দাড়ি মানুষ মুঠ দিয়ে মাপে, সেই বাংলাদেশে দাড়ি মোছ চাচা কোনো নেতা জাতীয় ইমাম হবার পারে না। জোরে কোন কথা ঠিক কি না? স্যামসারা যা মুখে আসে তাই কয়। জাতীয় নেতা কাও, কিন্তু জাতীয় ইমাম বলা যাবে। কোরআন শরীফের মধ্যে আল্লাহকে সূরাই দিলেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। গোটা পৃথিবীর রাজত্ব কর্তৃত্ব মালিকানা কার হাতে? সমস্ত ক্ষমতার মালিককে। এক হাজী সাহেব আমাকে বলতে, হুজুর আপনারা যে ওয়াজ দুটাই খালি রাজনীতি করেন, এটা ছাড়া ওয়াজ করা যায় না। তা আমি কোনো হাজী সাহেব, আমি ওয়াজে ওটা রাজনীতি করতেছি আর আপনি হজ করবার যা করলেন। তখন হাজী সাহেব বলতেছে তো তো আস্তাগফিরুল্লাহ, আমি তো রাজনীতি করিনি। আমি বললাম তাহলে আল্লাহর কাবা ঘর সামনে নিয়ে আপনি বললেন লাকাওয়াল মুলক লা শারিকা লাক, তার মানে কি? উনি পড়ছে লব্বাইক আল্লাহুম্মা লব্বাইক লব্বাইক লা শারিকা লাকা লব্বাইক ইন্নাল হামদা ওয়ান নিমাতা, এরপরে যে বলছে লাকাওয়াল মুলক লা শারিকা লাক, এর বাংলা অর্থ কি? হ্যাঁ সব কয়, আমি তো জানি না হুজুর। তুই যদি না জানিস তোর হজ হসা, কারণ আল্লাহর স্বীকারোক্তি দিবেন, জানা বুঝাই দেওয়া লাগবে, কথা খানে জানা বুঝে দেওয়া লাগবে না। তো কয় হুজুর এর অর্থ কি? আমি বললাম শেষের অংশের অর্থ হলো রাজনীতির ভিতরে, রাজত্বের ভিতরে একমাত্র আল্লাহ ছাড়া আমি অন্য কাউকে স্বীকার করি না। আপনি হজ করবেন আল্লাহর, আর বাংলাদেশের বিমানবন্দরের নামে আপনি মানুষের দল করবেন, এক এক কোটি বার হজ করলেও আল্লাহ হজ কবুল করবে না। হজ যদি কবুল করবার চাও তাহলে আল্লাহ ছাড়া কোনো মানুষের রাজনীতি করা যাবে না। জোরে কোন কথা ঠিক? আল্লাহর ঘর সামনে নিয়ে কি স্বীকারোক্তি দিল, আর আসে আবার মানুষের দল করতেছে। আমার নেতা তোমার নেতা, আমার নেতার চরিত্র ফুলের মতন পবিত্র, খোঁজলা দেখেন নামাজ পড়েনি এক ওয়াক্ত, আছে না নাই? মান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন।
এই আয়াতকে সামনে নিয়ে আজকের আলোচনা, খুব খেয়াল করবেন। ওই ব্যক্তির চাইতে উত্তম কোনো ব্যক্তি নাই যেই ব্যক্তি মানুষকে আল্লাহ রাস্তায় দাওয়াত দেয়। বর্তমান বাংলাদেশে আল্লাহ রাস্তায় দাওয়াত দেওয়ার এক নম্বর ব্যক্তি হলো মসজিদের মুয়াজ্জিন। আপনারা বলেন তো, মসজিদের মুয়াজ্জিন মানুষকে কিসের জন্য ডাকে? কথা কয় না, হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ, বোঝেন না আপনারা? তাহলে আপনারা বলেন তো, মুয়াজ্জিনের চাইতে ভালো দাওয়াতকারী কে আছে? আপনারা বলেন তো, মুয়াজ্জিন আজান দেয় নামাজ পড়ে না, এরকম কোনো মুয়াজ্জিন আছে? কথা কয় না। তাহলে বোঝা গেল এখানে আল্লাহ বলতেছেন ও আমিলা সালিহান ওয়াকালা ইন্নানি মিনাল মুসলিমিন। জি, এটা বোঝানোর জন্য বলতেছি, খুব খেয়াল করেন। কিন্তু আমাদের এলাকায় এক মুয়াজ্জিন আজান দেয়, বুঝলেন, অনেক দিন থেকে আজান দিচ্ছে, কিন্তু কিছুদিন হলে, মানে বছর চার পাঁচেক হলে, এই যখন মুয়াজ্জিন আজান দেয় তখন কতগুলো কুত্তা মসজিদের কাছে যায়। যতক্ষণ আজান চলে ততক্ষণ কুত্তা গেলে হু করে। তো মুয়াজ্জিন তো চিন্তা করলো, কেরি এই এই আমি আজান দিই কুত্তা এরকম খেপে কেন? তো মুয়াজ্জিন একদিন আমারে বললো, হুজুর এই যে আমি যখন আজান শুরু করি তখন কুত্তা এসে উ করে, এর কারণ কি? আমি বললাম, ভাই রে কি কারণ? কেন আপনি আলেম মানুষ, ওয়াজ নসিহত করেন, তাহলে আপনি কোনো কারণ জানেন না। আমি অনেক চিন্তা করে বললাম, মুয়াজ্জিন সাহেব আপনি যে আজান দেন, আপনার ছেলে কয়জন? তো কয়, হুজুর দুটা ছেলে। তো আপনি যে আজান দেন আপনার ছেলেরা নামাজ পড়ে? তখন বলতেছে, হুজুর এই দুটাই শয়তান, হুজুর নামাজ পড়ে না। তা আমি কইলাম, আল্লাহ কোরআনে বলেছেন কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, জাহান্নামের আগুন থেকে বাঁচবার গেলে একলা বাঁচলে হবে না, আহাল পরিবার নিয়ে বাঁচা লাগবে। তুমি নিজে আজান দাও, তোমার বেটা নামাজ পড়ে না, এটা কুত্তার সহ্য হচ্ছে না। এই জন্য কুত্তা লোকমা দিচ্ছে। তোর এখন কি দিচ্ছে? খালি আজান দিলে হবে না, আজান দেওয়ার আগে আরে বাবা ইশারা দেখাম করো তো, ইশারা দেখাম করো, কোনো কথাবার্তা বলো না। এখন যে আয়াতে কারিমে তেলাওয়াত করলাম, ওই ব্যক্তির চাইতে উত্তম কোনো ব্যক্তি নাই যে ব্যক্তি আল্লাহ রাস্তায় মানুষকে দাওয়াত দেয়। এরপরে বলতেছো আমিলা সালিহান। আপনারা বলেন তো, পৃথিবীতে যত আমল আছে সবচাইতে ভালো আমল হলো মানুষকে আল্লাহ রাস্তায় ডাকা। ও আমিলুস সালিহা মানে নেক আমল। নেক আমলের মধ্যে এক নম্বর আমল হলো আজান দেওয়া। আজান দেওয়া শুধু মসজিদে আজান দেওয়া না, অন্যায়ের বিরুদ্ধে আজান দেওয়া, এটাও হলো নেক আমল। অন্যায়ের বিরুদ্ধে আজান দেওয়া। এখন হয়তো বলবেন, হুজুর অন্যায়ের বিরুদ্ধে আজানটা কেমন? এই বক্তা এটি নাই, তোমরা যদি আগে বসবার কও, তোমরা হো হো করো, তাহলে ওয়াজ হবে। যা কিছু হয় এটি স্লিপ লেখে দাও, কি করা লাগবে আমি অ্যাঙ্গেলে করতেছি, অসুবিধা কি?
বাম পাশে অনেক ফাঁকা জায়গা আছে বলে দেন,
ফাঁকা জায়গা মানুষ চোখে দেখে না।
বহুত ফাঁকা জায়গা আছে, অত পেছন লোক দাঁড়িয়ে আছে।
ওই যে ছোটবেলা একটা গান শুনছিলাম, হায়রে কপাল মন্দ চোখ থাকিতে অন্ধ। এটা যদি খাওয়ার অনুষ্ঠান হতো, খাওয়ার অনুষ্ঠান যখন মানুষ বসায়, আপনারা বলেন তো কোনোদিন বলা লাগে ভাই ওইদিকে ফাঁকাতে বসো, এই কথা বলা লাগে? ওই এমনি যায় বসে, ফাঁকত বসলেই খাবার পাওয়া যাবে। আর কোরআনের মাহফিল তুমি ফাঁক চোখত দেখো না। কানার ভাগ্যে ধন মিলে না, সামনে পড়ে আছে সোনা, কানা দেখতে পায় না, মাটি মনে করে ফাইলে দেয়, হাতে তুলে নেয় না, কানার ভাগ্যে ধন মিলে না। যাদের চোখ আছে যেখানে ফাঁকা সেখানে আপনারা বসবেন। কোরআনের মাহফিল তুইয়া মুয়া কোনো মাহফিল না, এটা হলো বেহেশতের বাগান, রিয়াজুল জান্নাহ। ধরে কোন সুবহানাল্লাহ। এখানে বসলে লাভ না লস? হ্যাঁ, আপনারা বসবেন। আর আপনাদের বলতেছি, যাদের সামনে ফাঁকা আছে, এই দেখেন, এই যে আমার এই ভাই দেখছেন স্যান্ডেল কোন জায়গা, এই ভাই একটু খায় থাকেন থাকেন, আপনাকে দিয়ে ওয়াজ করতেছি, ওই ভাইয়ের স্যান্ডেল কোন জায়গা দেখেন আপনারা। আচ্ছা, স্যান্ডেল যদি হাতত থাকে তাহলে এই স্যান্ডেল নিয়ে আপনাদের মাথার উপর দিয়ে আসলো, স্যান্ডেল হাতত নিয়ে আপনাদের মাথার উপর দিয়ে আসলো না? তো আপনাদের দেহের মধ্যে সবচাইতে দামি জায়গা কোনটা, পাও না মাথা? তাহলে পাও হলে তাও হতো, পাও নিয়ে যদি আসতো মাথার মধ্যে তাও হতো, কিন্তু পায়ের জুতে রে, তাহলে আপনার মাথার উপর দিয়ে জুতা নিয়ে আসলো, আপনার একটু শরম লাগলো না যে আমার মাথার উপর দিয়ে জুতে আসতেছে? তো ওই ফাঁকা যদি না থাকতো ওই ভাইকে ওখানে স্যান্ডেল নিয়ে আসতে পারতো? ফাঁকা নাই, পিছনে বসতো। কিন্তু আপনারা ফাঁকা তো দেখেন, আপনাদের মধ্যে ফাঁকা থাকলে স্যান্ডেল নিয়ে কিন্তু আসবে। এই জন্য তার সামনে ফাঁকা আছে আর বলা যাবে না, এটাই শেষ চান্স। জিকির করেন আর সামনে চাপেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, মহব্বতে জিকির করার সামনে আসেন, লা ইলাহা ইল্লাল্লাহ। পাহাড় পর্বত নদ নদী এ নাম গাহে নিরবধি, পাহাড় পর্বত নদ নদী এ নাম গাহে নিরবধি, আমার আল্লাহ নামের এতই মধু, আল্লাহ নামের এতই জাদু লুকিয়ে রাখছেন হে আল্লাহ, লা ইলাহা। মহব্বতে সবাই পড়েন, আল্লাহর জিকির করতে শরম কি? লা ইলাহা।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি ছাত্র জীবনে একবার মাস্তানি দেখছি, জিকির কাক কয় মাহাস্তান। আপনারা এতগুলো মরদ মানুষ কলেমার জিকির তাও পেন পেন করতেছেন। ওরা কলেমার জিকির করে, ওরকে জিকির হলো আমার দয়াল বাবা। আয় হায় ঝাঁকি রে, একজন মাঝখান থেকে এই কিছুক্ষণ এই ওই ইল যখন কয় এরা আরো লাফায়। আপনারা বলেন তো ওই জিকির কি রহমানি না শয়তানি? আর আপনার রহমতে আল্লাহর জিকির করতেছেন, বল নাই। আহ আসেন, আল্লাহ বলতেছেন ওই ব্যক্তির চাইতে উত্তম কোনো ব্যক্তি নাই যেই ব্যক্তি আল্লাহ রাস্তায় মানুষকে দাওয়াত দেয়। শুধু দাওয়াত দেয় না, সে নিজে আমল করে। শুধু নিজে আমল করলে হবে না, সে মুসলমান হিসাবে জনগণের কাছে পরিচয় দেয়। সমস্যা হলো আপনার আমাদের বগুড়া সাত মাথায়, আপনি কোনোদিন সকালবেলা গেছেন বগুড়া সাত মাথা? সকালবেলা গিয়ে দেখবেন ওখানে কিছু লোক জিকির করে সাত মাথার। সে জিকিরটা এরকম ঢাকা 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 জিকির করে, এমনভাবে জিকির করতেছে। একজন আজকে ষোলো ডিসেম্বর চলতেছে, ধরে কোন কথা ঠিক কিনা, একজন দৌড়ে এসে ওর হাত ধরা বলতেছে, এই রাজাকারের বাচ্চা, এই যে জিকির করতেছে ওরা হাত ধরে কয় রাজাকারের বাচ্চা। তো ভাই আমি রাজাকারের বাচ্চা কেমনে হলাম? কেরে পাগল, বগুড়ার মাটিতে দাঁড়িয়ে তুই ঢাকার জিকির করিস কেন? হ্যাঁ? জিকির যদি করবার চাস বগুড়া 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 জিকির কর। তুই বগুড়ার মাটিতে দাঁড়ায় ঢাকার জিকির করিস। আজকে যখন আমরা কোরআনের হক কথা বলি, মানুষকে দুনিয়া থেকে যখন জান্নাতে যাওয়ার কথা বলি, কিভাবে জান্নাতে যাওয়া যায়, তখন কতকগুলো মানুষ বলে আমরা রাজাকার। ধরে কোন কথা ঠিক কিনা? আপনি কি দুনিয়াতে থাকবেন? যেভাবে মোশন নিচ্ছেন মনে হচ্ছে কি যেন করে ফেলে দিচ্ছেন। ষোলোই ডিসেম্বর যেভাবে নাচতেছেন, গান গাচ্ছেন, ষোলোই ডিসেম্বরকে বিজয় দিবস পালন করতেছেন, ষোলোর বিজয় পালন করতে গিয়া আপনার ইমানের খবর কি একটা বড় খেয়াল করতেছেন না। এই যুবকেরা, মুরব্বী মানুষের কথা একটু মনোযোগ দিয়ে শোনো। আমরা স্বাধীনতার বিরুদ্ধে না, স্বাধীনতা মানে কি এইটাই তোমরা বোঝো না। একটু মনোযোগ দিয়ে শোনেন। লোকটা দৌড়ে এসে বলতেছে, রাজাকারের বাচ্চা, বগুড়ার মাটিতে বগুড়া বগুড়া জিকির করবি, ঢাকার জিকির করিস কেন?
তখন বলতেছে যে ভাইজান, তোমার কথাও ঠিক আছে, আমার জিকিরও ঠিক আছে। তুমি বলতেছো এটা বগুড়া ঠিক, কিন্তু আমি যে ঢাকা ঢাকা জিকির করতেছি এটাও ঠিক। তখন বলে তুমি বগুড়ার মাঝে ঢাকার জিকির করো, এটা কেমনে ঠিক? বলে ওই যে তাকায় দেখো, ওই যে তাকায় দেখো, হানিফ নামে একটা গাড়ি আছে, ওই গাড়ির হলাম আমি হেল্পার। আমি ওই গাড়ির হলাম কি? হেল্পার। আমি ওই গাড়িতে যারা চড়বে এ হানিফ গাড়ি তাকে বগুড়া থেকে ঢাকা পৌঁছে দিবে। তুমি কি ঢাকার খবর জানো? খবর জানি কিন্তু দেখিনি। ঢাকা বাংলাদেশের রাজধানী, কিন্তু দেখা হয়নি ভাইরে। তোমার কি দেখবার মন চায়? রাস্তা চিনি না। দেখবার মন চাই ঠিকই, কিন্তু আমি রাস্তা চিনি না, যাবো কেমনে? তখন কয় পাগলা, তোকে রাস্তা চেনা লাগবে না, তাহলে হাজার টাকা দিয়ে একটা টিকিট কর। হাজার টাকা দিয়ে টিকিট করে গাড়ির ভিতরে গিয়ে বস। ভিতরে গিয়ে বসা লাগবে। আমার কথা কি বুঝলেন? ভিতরে গিয়ে বসা লাগবে। এক হাজার টাকার একটা টিকিট করবি, গাড়ির ভিতরে গিয়ে বসবি, ওই গাড়ি তোকে বগুড়া থেকে ঢাকায় পৌঁছে দিবে। লোকটা বলতেছে এটা তো আমি জানি না ভাইরে, আমি না বুঝাই তোমাকে দোষ দিছি। ঠিক আছে, আমি মনে ভুলে গেছি, তোর কথা আমার রাগ নাই। তুই এখন হাজার টাকার টিকিট কর, ওই হানিফ গাড়ি গিয়ে বস যা, ওই গাড়ি তোকে ঢাকায় পৌঁছায় দিবে। আমি আপনাদের বলতেছি এই ওয়াজটাকেই ওমান আহসানু কওলাম মিম্মান দা ইলাল্লাহ, এটা বোঝানোর জন্য বলতেছি। মনে করেন ইসলাম হলো একটা গাড়ির নাম, মনে করেন, আমি কিন্তু বোঝানোর জন্য বলতেছি, মনে করেন ইসলাম হলো একটা গাড়ির নাম। ওই গাড়ির যারা যাত্রী হবে তারা হবে মুসলমান। যেরকম গাড়ির যারা যাত্রী হবে তারা কি? ওই গাড়িতে যারা চড়বে ইমানের টিকিট নিয়ে, ধরে কারণ কিসের টিকিট নিয়ে? ইমানের টিকিট নিয়ে মুসলমান যাত্রী হয়ে ইসলাম গাড়িতে যারা চড়বে, ইসলাম গাড়ি চলতে চলতে তাকে জান্নাত নামক বাড়িতে পৌঁছায় দিবে। লিল্লাহে তাকবীর। আমি কিন্তু বলেছি হাজার টাকার টিকিট নিয়ে হানিফ গাড়ির মধ্যে গিয়ে বসবা, হানিফ গাড়ি তোমাকে বগুড়া থেকে ঢাকায় পৌঁছায় দিবে। ইসলাম গাড়িতে চড়তে গেলে হাজার টাকা লাগবে না, ইমানের টিকিট লাগবে। ইমানের যখন টিকিট কাটবেন তখন আপনি যাত্রী, আপনার নাম হবে মুসলমান। যেরকম নাম কি হবে? এই জন্য আল্লাহ বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ওই লোকটা এক হাজার টাকার টিকিট কেটে হানিফ গাড়ির জানলার ধারে বসে গেছে। জানলার ধারে বসার কারণ কি? যে আমি তো ঢাকাও জীবনে দেখিনি, যে রাস্তা দিয়ে ঢাকা যাই এ রাস্তাও তো আমি দেখিনি, আমি গাড়ির মধ্যে থেকে খালি দেখব সব কিছু। আর নিয়ত ভালো না খারাপ? এক হাজার টাকা দিয়ে হানিফ গাড়িকে জানলার ধারে বসে গেছে। আস্তে আস্তে গাড়ি যখন ফুল হয়ে গেছে তখন কিন্তু আর গাড়ি বগুড়ায় থাকবে না, ফুল হয়ে গেলে আর থাকবে? গাড়ি তখন ঢাকার দিকে রওনা দিয়েছে। গাড়ি যখন ঢাকার দিকে রওনা নেয়, যেই মাত্র বনানী ক্রস করেছে, এমন সময় ওই লোকটা যে প্রথম হাজার টাকার টিকিট কাইটা জানলার ধারে বসেছে, ওর মধ্যে একটা মুদ্রা দোষ আছে। ওই মাঝে মধ্যে হাত বের করে আবার ঢুকাই, বের করে আবার ঢুকাই। তোর পাশে যে লোকটা বসে আছে এই চিন্তা করতেছে, কে রে এই যে হাত বার করতেছে ঢুকাচ্ছে, একটা ট্রাক বা একটা বাসের সাথে যদি আর হাত লাগে তাহলে জনগণ তো আমাকে বলতে পারে, কে ভাই আপনি এত ভালো হয়ে বসে আছেন, আপনার পাশেরটা হাত বার করে ঢুকাই, আপনার কি কোনোই দায়িত্ব নাই? কি কন, এ কথা বলতে পারে কি পারে না? আপনি নামাজ পড়েন পাঁচ ওয়াক্ত, আপনার পাশেরটা বেনামাজি, আপনার কি কোনোই দায়িত্ব নাই? আপনার বউ পর্দার মধ্যে থাকে, পাশের ভাবি ওর বোরকা নাই, ওর কি আপনার কি কোনো দায়িত্ব নাই? জোরে করে কথা কন, আছে না নাই? না মনে করতেছেন আমি একলা একলা জান্নাত যাবো, এতই সোজা। যেই লোকটা জানলা দিয়ে হাত বার করে ঢুকাই, ওর পাশের লোকটা চিন্তায় পড়ে গেল। ও যখন কোনো বাসের সঙ্গে ট্রাকের সঙ্গে হাত বাজা হাত ভাঙবি, ওর চিল্লা চিল্লিতে তো আমারই ঠিক মতো থাকা যাবে না। যখন একটা বাসের সাথে হাত ও বাবারে বাবারে ওই ওই জায়গায় বসে থাকবি, ওই পড়ে উল্টা পাল্টি করবি, ওর নিজেরই বসে থাকা কঠিন হবে। তো কোনো কিছু হওয়ার আগেই সতর্কের কথা আছে না নাই? এখন বলতেছেন আল্লাহ বলেন, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ। এই আয়াতের দিকে খেয়াল করে লোকটা বলতেছে, ভাইজান আপনি কি লেখাপড়া জানেন? ডাইরেক্ট কিন্তু বলা যাবে না, ডাইরেক্ট কোনো কথা বলা যাবে না, হেকমতের সাথে। ওদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা। মুসা নবী যখন ফেরাউনের কাছে যায়, যায় দেখে ফেরাউন নিজেই জিকির করতেছে, আনা রব্বুকুমুল আলা, আনা রব্বুকুমুল আলা। মুসা নবী হাত চুলকাচ্ছে, হাত চুলকাচ্ছে। আল্লাহ বুঝবার পারছে যার চর দিয়ে আজরাইল চোখের মনি উল্টে গেছে, উনি যদি একটা চর মারে তো ফেরাউনের অবস্থা কি হবে? আল্লাহ কয়, কেরে মুসা, আমি কি কইছি? আমি বলছি ইযহাব ইলা ফেরাউন ইন্নাহু তাগা, যাও তুমি ফেরাউনের কাছে, ফেরাউন একটু তাগুত হয়ে গেছে, তাগুত দেখে তুমি তাকে মারো না, বরং তুমি তাকে হেকমতের সাথে আমার দাওয়াত দাও। জোরে কোন সুবহানাল্লাহ। হেকমত। এখন হেকমত করে বলতে যে ভাই আপনি কি লেখাপড়া জানেন না? জানি না মানে? তো জানো ঠিকই, একটা বার উপর দিকে তাকে দেখো কি লেখা আছে, হানিফ বাসের মধ্যে ভিতরে কি লেখা আছে দেখো।
দেখো লেখাটা পড়ে দেখো, হাত বাইরে রাখা চলবে না, মাথা বাইরে রাখা চলবে না, নিজের জিনিস নিজের সযত্নে রাখবেন, অন্যের জিনিস নেওয়া যাবে না। লেখা নাই? যেরকম আছে না নাই? তো তাহলে আপনি লেখাপড়া যদি জানেন তো একটাবার পড়ে দেখেন না কেন? তখন ওই রাগ করে বলতেছে, জানি ঠিকই মানি না, মানার দল করি না। এই বাংলাদেশে যারা মানবার বলে তাদের দুই চোখে দেখে পার পারি না। এরকম এক দল আছে না নাই? জানি ঠিকই মানি না, মানার দল করি না, মানার দল। এই বাংলাদেশে যারা মানবার বলে তাদেরকে দুই চোখকে দেখবার পারি না। এখন আপনার বলেন তো, আল্লাহর কোরআনের মধ্যে কিভাবে আল্লাহ বলেছেন উদখুলু ফিস-সিলমি কাফা, পুরাপুরিভাবে ইসলাম গাড়ির মধ্যে চড়তে হবে। ইসলাম গাড়িতে আপনি চড়বেন কিন্তু পুরাপুরি চড়বেন না। মশারির মধ্যে যখন আপনি থাকবেন পুরাপুরি থাকবেন। বাংলাদেশে কোন লোক দেখছেন যে মশারির মধ্যে মশার সময় অর্ধেক থাকে আর অর্ধেক বাইর করে থাকে? দেখছেন কোনোদিন যে এই পর্যন্ত মশারির মধ্যে রাখছে আর পাও বার করে থছে? মশা কি খুশি কম হবে? তাই তোরা অর্ধেক জায়গার মধ্যে কাজ আদায় কর্ম রে। ল্যাপের মধ্যে শীতের দিনে ল্যাপ কম্বলের মধ্যে কেউ কি পুরাপুরি থাকে না আধা আধি থাকে? যখন আপনাকে কেউ দাওয়াত দেয় আপনি তখন পুরা পেটি খান না অর্ধেক পেটি খান? আপনি যখন কোনো কাপড় পরেন অর্ধেক পরেন না পুরাই পরেন? তো সব জায়গাতে আপনি পুরাপুরি আছেন, কিন্তু ইসলামের ব্যাপারে আপনি পুরাপুরি নাই কেন? যেখানে আল্লাহ বলতেছেন পুরাপুরি উদখুলু ফিস সিলমি কাফা, কাফা শব্দের অর্থ কি আধা আধি না পুরাপুরি? ও, নামাজ পড়ার সময় আপনি আল্লাহর জিকির করবেন, আল্লাহর গোলামি করবেন, আর অর্থনীতির ব্যাপারে আপনি চলে যাবেন অন্য একজনের কাছে। রাজনীতির ব্যাপারে মনে হয় আল্লাহ কিছুই বলেনি। তেরো বছর নবী মক্কায় কলেমার দাওয়াত দিছে, হিজরত করে মদিনায় যাওয়ার পরে নবী কিন্তু শুধু নবী ছিলেন না, নবী ছিলেন মদিনার রাষ্ট্রপতি। জোরে কোন কথা ঠিক কিনা?